আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এটা বিশাল বড় একটা হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনতে আসে। আর আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আজ আমরা রয়েছি শুক্রবারের হাটে, একেবারে হাটের মাঝামাঝি সময়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে মূলত ডাবল ফ্রেমের এবং ক্রস জাতের, ফ্রিজিয়ান ক্রস জাতের মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা কেমন টাকা বেচা কেনা চলছে সেই সকল তথ্য দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ফ্রিজিয়ানের একটা গাই। এটা মূলত কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। কাকা কেমন চাচ্ছিলেন?
85 দাম চাচ্ছে।
85। বেচা কেনা নিয়ত
ওই নিয়ে 70,000।
70,000 নিয়ত। এই যে গরুটা মূলত চাচ্ছে 85,000, 70 হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। একটু বয়সটা বলেন, কেমন বয়স?
ওই কানি হবে।
কানিসাও বয়স, মানে নতুন আট দাঁত, নতুন দাঁত ভেঙেছে। আপনারা চাইলে এই ধরনের গরুগুলা সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ফ্রিজিয়ানের একটা গাই, এটা মূলত সিঙ্গেল ফ্রেমের। কাকা ভালো আছেন? কেমন চাচ্ছিলেন?
এটা
হ্যাঁ, বয়স 4 দাঁতের গরু, ফ্রিজিয়ানের গাই। চাইলে আপনারা মাংস ধরাতে পারবেন, খামারে নিয়ে মাংসের জন্য রেডি করতে পারবেন। 4 দাঁতের গাই, 75 চাওয়া তো, বেচা কেনা আসলে কেমন?
ওই 70 ভাই।
70 ভেঙে বেচা কেনা চৌগাছার হাট থেকে। এই যে গরুটা 70 ভেঙে উনি বলেছে ওনার নিয়ে সর্বশেষ বেচা কেনা হবে খদ্দেরের কাছে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। ভাই কি অবস্থা, ভালো আছেন? তো ফ্রিজিয়ানের গাই তাই তো? কেমন বয়স,
6 দাঁত।
বেচা কেনা চাওয়ার দাম কেমন?
চাচ্ছি 77।
77,000। এই যে গরুটা দর্শক, 77,000 টাকা মূলত চাওয়া দাম গরুটা। ভাই কোথা থেকে সংগ্রহ করলেন গরুটা?
হাটের দেখি না ভাই।
হাটের থেকেই কিনা, হাটেই বিক্রি। তো এখন নিয়ত কেমন?
67 66 67 হলে।
66 67। এই যে গরুটা দর্শক 77,000 চাওয়া দাম ছিল, এখন 66 67 হলে বেচা কেনা নিয়ত। তারপরেও বাজার বুঝে খদ্দেরের কাছে বেচা কেনা, তাই তো ভাই? আজকে একটাই আনছিলেন, দুটো হয়েছে বেচা কেনা? আচ্ছা দর্শক, এই যে এইদিকে আর একটা গরু, এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই জানাবো আপনাদেরকে চৌগাছার হাট থেকে।
দাম চাচ্ছি 92।
92। কি জাতের, কি জাতের ভাই?
কি জাতের এটা?
এটা পাবনায় কুরাস।
পাবনাই কুরাস, 92,000 দর্শক চাওয়া দাম। গরু অনুযায়ী অনেক বেশি চাওয়া, এত তো হবে না। আসলে সঠিকটা একটু বলেন তো কত হতে পারে, জাস্ট একটু ধারণা দেন।
সঠিকটা 80,000 হলে বেচা কেনা হবে।
80 হলে বেচা কেনা। এই যে গরুটা দর্শক 80 হলে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। কয় দাঁত জানা আছে?
6 দাঁত।
6 দাঁতের গরু 80 হলে বেচা কেনা নিয়ে সর্বশেষ তো বাজার বুঝেই হবে বেচা কেনা, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, একটু কম আর বেশি হতে পারে সময়।
তো ঠিক আছে কাকা, এই যে গরুটা 80 ওনাদের নিয়ত, সর্বশেষ খদ্দের কাছে বেচা কেনা বাজার বুঝে আপনারা দেখতে পাচ্ছেন। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।